কেন্দ্রীয় নির্বাহী সংসদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সাংবাদিক সম্মেলনে আমরা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা আমরা সারা বাংলাদেশে ঘোষণা করছি সংগ্রাম পরিষদ মনে করি শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী আর এই যে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান হচ্ছে হয় শেখ হাসিনা নয় মৃত্যু শেখ হাসিনা নয় মৃত্যু তার মানে হচ্ছে শেখ হাসিনা ছাড়া আমরা অন্য কোনো কিছু মানি না তাই শেখ হাসিনা কে সপদে প্রধানমন্ত্রী হিসাবে শপথে পুনর বহালের দাবিতে এবং ইউরু পদত্যাগের দাবিতে আর আমরা সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কর্মসূচি ঘোষণা করছি সেই কর্মসূচি হচ্ছে সাতাইশে অক্টোবর সারা বাংলাদেশে এবং প্রবাসে আমরা প্রতিবাদ মিছিল পালন করব। এবং তেসরা নভেম্বর সারা বাংলাদেশে শেখ সংগ্রাম পরিষদ সবাইকে নিয়ে বাংলাদেশের সমস্ত জনগণকে আপামার জনগণকে নিয়ে বিক্ষোভ মিছিল পালন করবে দশই নভেম্বর ঢাকা এবং গাজীপুরে সর্বাত্মক হরতাল পালন করব যদি তাও যদি এরোস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আমরা সতেরোই নভেম্বর সারা বাংলাদেশে হরতাল কর্মসূচি পালন করব সারা বাংলাদেশে টেকনাফে থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া সর্বাত্মক হরতাল কর্মসূচি পালন করব। তাও যদি ইনুস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আমরা চব্বিশে নভেম্বর আমরা ঢাকা অবরোধ কর্মসূচি পালন করব ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে ঢাকা অবরোধ করব শাকাসিনা হাসিনা সংগ্রাম পরিষদ তারপরে যদি আমাদের নেতা কর্মীদেরকে অত্যাচার নির্যাতন করা হয় এবং যদি তারপরে যদি চব্বিশে নভেম্বরের মধ্যে যদি পদত্যাগ না করে তাহলে আমরা পহেলা ডিসেম্বর সারা বাংলাদেশে শেখ সংগ্রাম পরিষদ কমপ্লিট শাটডাউন পালন করবে বাংলাদেশের টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া প্রত্যেকটি জায়গায় কমপ্লিট শাটডাউন থাকবে কোন দোকানপাট পাট খুলবে না গাড়ির চাকা ঘুরবে না একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ পহেলা ডিসেম্বর তারপরে যদি এনোস পদত্যাগ না করে নির্বাচিত প্রধানমন্ত্রী সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাহলে আটই ডিসেম্বর আমাদের ফাইনাল প্রোগ্রাম আটই ডিসেম্বর আমরা মাস টু যমুনা কর্মসূচি ঘোষণা করব মাস টু যমুনা কর্মসূচি ঘোষণার মাধ্যমে যমুনাকে গেরাও করে আমরা নির্বাচিত প্রধানমন্ত্রী সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ আমাদের কর্মসূচি আর আমি এই কর্মসূচির মাধ্যমে ইরুস আহ্বান করতে চাই উপদেষ্টা পরিষদকে আহ্বান করতে চাই যে অচিরে আপনারা পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন আর যদি ক্ষমতা হস্তান্তর না করেন তাহলে ছকাসিনা সংগ্রাম পরিষদ এয়ারপোর্ট বেনাপুর বন্দর সহ সমস্ত বন্দর গড়াউ করবে সমস্ত বন্দরে পাহারা বসাবে আপনারা কিন্তু কোথাও পালিয়ে যেতে পারবেন না ছকাসিনা সংগ্রাম পরিষদ সমস্ত জায়গায় এয়ারপোর্ট সহ পাহারা বসাবে যমুনা মাসতু যমুনা কর্মসূচির মাধ্যমে ছকাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ইনশাআল্লাহ আবার সপদে বসাবে তাই আমি বলবো এই আমাদের ফাইনাল কর্মসূচির আগে আপনারা পদত্যাগ করুন আর যদি পদত্যাগ না করুন তাহলে ইনশাল্লাহ আটই ডিসেম্বর সবাইকে নিয়ে আমরা আটই ডিসেম্বর বাংলাদেশে ইনশাল্লাহ মাস্টু যমুনা কর্মসূচি পালন করব।